যাচ্ছে এখন রানাঘাট দাদাকে আনতে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ব্লগ মিনি ব্লগ এখানে স্টার্ট করছি।
अभी मजा आएगा ना।
রাস্তাটা খুব সুন্দর করেছে,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দেখেছো? রাস্তাটা খুব বাজে বন্ধুরা। এটা Panchberia road, Panchberia station road. বন্ধুরা রানাঘাট চলে আসছি। লাইনের পাশ থেকে রাস্তা, এই রাস্তা দিয়ে রানাঘাটে ঢুকছি। বাঁদিকে ফরেস্ট, বাঁদিকে একটা শিব মন্দির, একটা ভোলে বাবার মন্দির আছে এখানে। আজকের ব্লগ এখানে শেষ করছি বন্ধুরা।